আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ আমরা রসুল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম এর জীবনের ষাটটি গুরুত্বপূর্ণ অভ্যাস জানব যা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই ষাটটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন এক নম্বর সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানবী হজরত মোহাম্মদ সাল্ল আলহ্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে দুই নম্বর স্বল্প আহার গ্রহণ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন বহু বছর পরে আজ বিজ্ঞান প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ করা আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ধীরে ধীরে খাদ্য গ্রহণ খাওয়ার পরে মস্তিষ্কের সংকেত আসতে তিরিশ মিনিট সময় লাগে যা বলে যে তাই অনেক সময় দেখা যায় ভর পেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয় কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে তাই পেট খালি থাকতেই খাওয়া বন্ধ করা উচিত দেখবেন তিরিশ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গিয়েছে অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গিয়েছে চার পরিবারের সঙ্গে খাবার খাওয়া আমাদের নবী সাল্লু আলহিসাল্লাম সব সময় পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায় তিন শ্বাসে পানি পান করা মহানবীর সাল্লু আলিহাসাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন এটা শুন্য আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রলাইটগুলো ইনক্রিজ হয়ে যায় অর্থাৎ বেড়ে যায় এর ফলে মাথা ব্যথা মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতার সৃষ্টি হতে পারে ছয় নম্বর রোজা রাখতেন রসূদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছেন এবং তিনিও নিয়মিত রোজা রাখতেন আজ জাফানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছেন এবং তারা বলেছে যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে সাত নম্বর সুস্থ থাকা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে নিয়মিত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে মহানবী সাল্লাহ আলহ্লাম এর অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আর্থিক পরিশুদ্ধিক পাশাপাশি শারীরিকভাবেও সুস্থ ও সবল থাকতে পারবো আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দেন যে আমরা রসুল সাল্লি আসাল্লাম এর বর্ণিত এই ষাটটি বিধান অন্তত বিশেষ গুরুত্বের সাথে পালন করতে পারি এবং দুনিয়া ও আখরাতের কল্যাণ হাসিল করতে পারি আমিন